নমস্কার বন্ধুরা, তো কালকে মহালয়া গেছে, তো এর জন্য আজকে আমি সকালবেলা আগে উঠেই স্নান টান সেরে রান্নাঘরে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব। তো ওটা তোমাদের পরে দেখাচ্ছি যে কালকে যে বাসি ভাত ছিল ওটা বেড়ে নিচ্ছি, জল দিয়ে রেখেছিলাম। এ দেখো ছেলে মেয়ে দোকান থেকে আসে, এসে প্যাকেটের বস্তু সকাল সকালে খাচ্ছে। বলছি যে এগুলা খাস না, তবুও খাচ্ছে। এইগুলো খেলেই তো সকাল সকালে খেলেই গ্যাস হয়ে যায়, তবুও শুনবে না। কারণ যে কালকে থেকে মানে পরশু দিন থেকে মেয়েটার জ্বর, শরীর ভালো না একদম। কালকে সেই সকালবেলা একটুখানি ভাত খেয়েছে, তো আর কিছু খায়নি। খেয়েছে মানে খেজুর এনেছিলাম, তো ওই খেজুর খেয়েছে, আর বন এনেছিলাম, কিন্তু ভাত খায়নি। আমি বলছি এই প্যাকেটের বস্তু খাবি না, তাও নিয়ে আসলো। এখন বলছে আমি পান্তা ভাত খাবো। তো জ্বর আসে পান্তা ভাত তো খাওয়াই যাবে না। তো বলছি ঘরে যে একটু শুয়ে থাকো, পরে আমি ভাত হলে তোমাকে খাইয়ে দেবো। তো আমারও মানে এত ঠান্ডা লেগেছে, একদম গলাটা বসে গেছে। তো এখন আমি যে চাল ধুয়ে মানে ধুচ্ছি, চাল ধুয়ে উনানটা ধরিয়ে আমি ডাটা আনতে যাব যে আমার জায়ের কাছে। দেখো দরজার ওখানে দাঁড়িয়ে আছে ছেলেটা। আমি বলছি কি আনছিস? আমাকে বলছে যে বড়মা দেখো চকলেট নিয়ে আসছি। তো বালতিতে একটা মগ ছিল, তো মেয়েটা মগ ফাটিয়ে ফেলছে বলে আমি আর মগই রাগে মানে রাগে মগটাই আর কিনি না, কারণ যতবারই কিনি অতবারই কী করে ও ফাটিয়ে ফেলে। এর জন্য ভাবছি মগ কিনবো, আর কিনবো না। তো দেখো আজকে আমি কি করব, এই যে আলু বেগুন আর হচ্ছে কোয়াশ একসঙ্গে সিদ্ধ দিয়ে মেখে নিব। আর এই দেখো যে এটা হচ্ছে ডাটা, ডাটা হচ্ছে ছোট ছোট করে, মানে তেমন একটা ছোট ছোট না, মানে একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে মাঝখানে মানে এই যে মাঝখানে কেটে নিয়ে এটাকে রেখে তারপরে সর্ষে দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে এটাকে আমি রান্না করব। সর্ষে একদম ভালো করে বেটে নিতে হবে। এখন তোমরা কি বলো জানি না, কিন্তু এটাকে আমরা বলি সর্ষে ডাটা মাখা।
তো আজকে সকালবেলা আলু, কোয়াশ আর হচ্ছে বেগুন সিদ্ধ আর এই যে ডাটাগুলো কেটে সর্ষে দিয়ে মাখা করে নেব আজকে। সর্ষে মাখা করব ডাটা দিয়ে। আর দেখো বন্ধুরা, তো আমি ভুট্টা গাছে যে ভুট্টার যে চোচাটা হয়, ওই চোচা দিয়ে আমি রান্না করছি। কারণ আমি তো বলি যে আমাদের বাড়িতে খড়ির খুব কষ্ট হয়, কিন্তু আমার গ্যাস নাই বলে আমি এইভাবেই রান্না করি। তো বন্ধুরা ভালো থেকো, আমিও ভালো থাকবো।